রবিবাসরীয় বিকেলে শহর দুর্গাপুরের বাম শিবিরের অন্দরে ঘটে গেল এক বিরাট কালবৈশাখী। বাম কর্মীদের আশা, প্রত্যাশা, ভরসায় শেষ পেরেক পুঁতে জেলা সভাপতির কার্যালয়ে তৃণমূল কংগ্রেসের দুজন মন্ত্রী, দলের জেলা সভাপতি ও সাংসদ কীর্তি আজাদের উপস্থিতিতে সদ্য প্রাক্তন বাম নেতা পঙ্কজ রায় সরকারের হাতে উঠল জোড়াফুল পতাকা। দীর্ঘ বামপন্থী লড়াইয়ের পর আজ লাল দুর্গ ত্যাগ করে ঘাসফুলের ছত্রছায়ায় আশ্রয় নিলেন পঙ্কজ রায় সরকার। অসাধারণ সাংগঠনিক দক্ষতা সম্পন্ন এই নেতা যে কোনো আন্দোলনকে শুধুমাত্র আলোচনার মাধ্যমেই মিটিয়ে ফেলার ক্ষমতা রাখেন। তার এই দক্ষতা ও অভিজ্ঞতাকে কি তাহলে আসন্ন দুর্গাপুর পৌরসভা নির্বাচনে পুরোদস্তুর কাজে লাগাতে চাইছে শাসক দল? পুরভোটের আগে সংগঠন মজবুত করার সিদ্ধান্ত দলের। দলীয় সূত্রে খবর, তাবড় এই নেতাকে হয়তো দুর্গাপুরের ট্রেড ইউনিয়নের গুরুদায়িত্ব দেওয়া হতে পারে।
যার কিছুই নেই তার আবার কিসের সিদ্ধান্ত? কে কাকে তাড়াবে? সিপিএম এর আছেটা কি যে তাড়াবে? যার কাছে কিছু থাকে সে তো কিছু দিতে পারে, সিপিএম এর কাছে তো কিছু দেওয়ার নেই। ফলে যারা ভালো মানুষ আছেন তারা সবাই ফিরে আসবেন, কোনো চিন্তা করতে হবে না, কাউকে তাড়াতে হবে না। আপন মনেই সবাই মানুষের কাজ যারা করতে চান তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবেন এবং তার কাছেই আসবেন।
আজকের সাংবাদিক সম্মেলনে ঠিক কী কী কারণে দলের সঙ্গে সিপিএমের অন্যতম এই বর্ষিয়ান নেতার দূরত্ব তৈরি হলো তা কার্যত স্পষ্ট করলেন তিনি। মূলত দুর্গাপুরে সিপিএমের সংগঠন দেখাশোনার ভার ছিল তার উপর। একই সঙ্গে রাজ্য সিপিএমের IT সেলের দায়িত্বভারও পালন করতেন তিনি। দলীয় সূত্রে খবর, শনিবার তিনি পদত্যাগপত্র পাঠান, তারপর দল তাকে বহিষ্কার করে।
প্রথম প্রথম আমি শুনেছি, আমি প্রশ্ন শুনে শুনে ক্লান্ত। আমি বলি এগুলো হচ্ছে জল্পনা এবং রটনা। আমি প্রথমেই বলেছি বলার সময় ফার্স্ট টার্মে যে হচ্ছে যে আমার পার্টিতে যে প্রাক্তন পার্টি, সেখানে যেমন আমার কোনো আকাঙ্ক্ষা ছিল না, আমার এখানে হচ্ছে এই কন্ডিশন করে আসিনি যে হচ্ছে আমাকে অমুক জায়গা দিতে হবে, তমুক জায়গা দিতে হবে। আমি যেটা না বললে অন্যায় হবে আমার, আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ। এর বাইরে আমি অন্য কথা বলবো না। এবং অরূপদা, আইএসএফ কংগ্রেস এই যে জোট, তাতে বামপন্থায় ভরসা করে যে মানুষরা, তারা আমাদের উপর ভরসা করা ছেড়ে দিয়েছে। পার্টিতে বারবার আলোচনা হয়েছে, আমি পার্টিতে সংখ্যালঘু ছিলাম, মাইনরিটি ছিলাম, এই অংশটাতে হাত তুলে ভোট হতো, আমি মাইনরিটি ছিলাম, তো পার্টির সিদ্ধান্ত মেনে নিয়েছিলাম। আমি আজকের পর আগে তো এই কথা বলিনি পার্টির বাইরে কখনো যে আমি মাইনরিটি ছিলাম। পার্টি যা সিদ্ধান্ত করেছে, আমরা এখানে জোটের প্রার্থী নিয়ে জিতিয়েছি, জোটের প্রার্থী হয়ে লড়েছি। কিন্তু পার্টিতে আমার মতামত ছিল এটা, সে মতামত আবার স্পষ্ট করেছি এই নির্বাচনের পরের ফলে, যে মানুষ বামপন্থীদের বিশ্বাস করছে না যে যে কারণে, তার মধ্যে দুই। তিন,
বাম আন্দোলনের অন্যতম মুখ দলের জন্য রাজ্যের প্রাক্তন মন্ত্রী নিরুপম সেনের এক কথায় এই দুর্মূল্যের বাজারে কেন্দ্রীয় সরকারের মতো চাকরি ছেড়েছিলেন বলেও আজ আফসোস করতে দেখা গেল তাকে।
এই অকালের বাজারে কেন্দ্রীয় সরকারের চাকরি ছাড়তাম না পার্টির নির্দেশে, অল টাইম আরও কোল ইন্ডিয়ার চাকরি ছেড়ে 2019 সালে, 17 সাল থেকে পার্টি নেতারা আমাকে বলে গেছে, লাস্টে 2019-এ আমার 16 বছর চাকরি ছিল, আমি হচ্ছে চাকরি ছেড়েছি। তো ফলে পার্টি ছাড়ার কারণ নিশ্চয়ই বুঝতে পারলেন, ফলে এর থেকে বেশি কিছু বলবো না। আর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের তো বিভিন্ন লড়াই আন্দোলনে আমাকে থাকতে হয়েছে, নেতৃত্ব দিতে হয়েছে, এটাই তো লয়ালিটি। এ পার্টির মধ্যে আমার যে বিতর্ক চলেছে চলেছে, তো পার্টির বাইরে যে আন্দোলন, পার্টির বাইরে যে হচ্ছে মাস মুভমেন্ট, সে মাস মুভমেন্টে পার্টির নির্দেশ মেনে আমি সৈনিক হিসেবে দায়িত্ব পালন করেছি।
গুঞ্জন ছিল রাজনৈতিক মহল থেকে পাড়ার চায়ের দোকানের আড্ডাতেও। জেলার ডাক সাইডে সিপিএমের সামনের সারির মুখ কি তাহলে এবারে লাল জামা ছেড়ে সবুজ জার্সি গায়ে তুলবেন? আর সেই জল্পনাই সত্যি হলো। দুর্গাপুর থেকে অন্তরা সদির প্রতিবেদন, Samaj Paribartane Manush।